রহমতুল্লাহ। সম্মানিত এস এন টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি টপিক নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে যে দোয়া পড়লে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত ওয়াজিব হয়ে যায়। আমাদের সকলের জীবনের একান্ত বাসনা হচ্ছে যেন আল্লাহ আমাদেরকে মৃত্যুর পরে জান্নাত দান করে। এই জান্নাত চাওয়াটা আমাদের জীবনের সকল সফলতার মূল মন্ত্র। আমরা সকলেই চাই জান্নাত লাভ করতে, তাই অবশ্যই উপরোক্ত দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। অত্যন্ত সহজ এবং সাবলীল এই দোয়াটি। এই দোয়াটি সহিহ হাদিসে বর্ণিত রয়েছে। আবু দাউদ হাদিস নম্বর পনেরোশো উনত্রিশ। উক্ত দোয়াটি পড়লে আল্লাহ তাআলার জান্নাত বান্দার জন্য ওয়াজিব হয়ে যায়। তো এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দোয়া। তাহলে চলুন জেনে নেই উক্ত দোয়াটি কি। বিসমিল্লাহির রহমানির রহিম। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদি রাসূলান। আমি দোয়াটি আবারও বলছি, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদি রাসূলান। আমি আবারও বলছি, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদি রাসূলান। এটার অর্থ হচ্ছে আমি আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। যে ব্যক্তি দোয়াটি পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। হাদিসে আছে এই কথাটি শুনে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে বিস্মিত হয়ে যান। আবু দাউদ হাদিস নম্বর পনেরোশো উনত্রিশ। ছোট্ট একটি দোয়া, এই দোয়াটি আপনারা শিখে নেবেন। প্রত্যেক নামাজে এই দোয়াটি তেলাওয়াত করবেন, নামাজের পর এই দোয়াটিকে তেলাওয়াত করবেন, মোনাজাতের মধ্যে এই দোয়াটি আপনারা বলবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তার পেয়ারা বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।